Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি 22nd January first শিফটের কোশ্চেন পেপার। তো 22nd January আজকে যাদের পরীক্ষা ছিল অবশ্যই তোমরা কোশ্চেনগুলো একটু চেক করে নাও এবং কোনো কোশ্চেনে যদি কারেকশন করা থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে এবং এর যে কোশ্চেনগুলো করাচ্ছি এর বাইরে যদি কোনো প্রশ্ন তোমার মনে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দিও। ওকে, তাহলে আমি ফার্স্ট শিফট আর সেকেন্ড শিফট মিলে যে ক্লাসটা করিয়ে দেবো সেখানে আমি ওই বাকি কোশ্চেনগুলো অ্যাড করে দিতে পারবো। এবং সামনে যাদের তোমাদের NTPC পরীক্ষা আছে এবং তার সাথে রেলের গ্রুপ ডি পরীক্ষা আছে, তোমাদের দুজনের জন্য কিন্তু এই প্রশ্নগুলো মাস্ট। ওকে, তো তোমরা প্রশ্নগুলো দেখলেই তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে কেমন ধরনের প্রশ্ন আসছে। সবার প্রথম দেখো, আবার আজকে কিন্তু ইম্পর্টেন্ট ডেটস থেকে দুটো প্রশ্ন এসেছে এবং দুটো প্রশ্ন কিন্তু তোমাদের কমন বা রিপিটেড প্রশ্ন বলতে পারবো বা আমি তোমাদের করিয়েছি আমি বলতে পারবো। তো সবার প্রথম দেখো, ওয়ার্ল্ড আর্থ ডে কোন দিন পালিত হয়? এই প্রশ্নটি সবথেকে ইজি প্রশ্ন, তোমাদের অনেকবার করিয়েছি আমি লাইভ মক টেস্টের ক্লাসে। এখানে এটা অ্যান্সার হচ্ছে 22nd April হচ্ছে ওয়ার্ল্ড আর্থ ডে বা পৃথিবী দিবস যা বলবে। সেকেন্ড দেখো যেটা এসেছিল, ন্যাশনাল ভোটার্স ডে কোন দিন পালন করা হয়? দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডেটসের আমি দুটো ক্লাস করিয়েছি, তার মধ্যে থেকে এটা তোমরা কমন পেয়ে যাচ্ছ। তো অ্যান্সার কি, ন্যাশনাল ভোটার্স ডে এটা পালন করা হয় প্রত্যেক বছর 25th January. Next দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো মনে রাখবে আমাদের যে 5 ইয়ার প্ল্যান, এটা তোমার যে ধারণা সেটা নেওয়া হয়েছে USSR বা রাশিয়া থেকে নেওয়া হয়েছে। তোমাদের অপশানে যেটা থাকবে, তোমাদের অপশানে USSR থাকারই চান্স অনেকটা বেশি। ওকে, তো এটার অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, সংখ্যালঘু সংরক্ষণ ধারা। ওকে, মাইনরিটিদের যে সংরক্ষণ রয়েছে সেটা আমাদের কত নম্বর মৌলিক অধিকারের মানে কত নম্বর আর্টিকেলের মধ্যে পড়ছে? তো এটা হচ্ছে আর্টিকেল 29। এবং একটা প্রশ্ন বলে রাখি, তোমাদের কথা বলে রাখি, এই যে প্রশ্নগুলো তোমরা এখানে সংক্ষেপে এক লাইনের মধ্যে পেয়ে যাচ্ছ, কিন্তু পরীক্ষায় কিন্তু এরকম সংক্ষেপে আসে না। পরীক্ষায় তোমাকে পুরো 3-4 লাইনের একটা, যেমন তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসগুলো যারা দেখবে তাদের একটা আইডিয়া হয়ে যাবে যে TCS কেমন ধরনের প্রশ্নগুলো, ওরা পুরো ডেসক্রিপটিভ দিয়ে 3-4 লাইনের বড় বড় কোশ্চেনগুলো তৈরি করে দেয়। সেই প্রশ্নগুলো আমি তোমাদের স্টুডেন্টদের কাছ থেকে যতগুলো কালেক্ট করতে পেরেছি সেগুলো আমি ওয়ান লাইনের মতো বানাচ্ছি। তো তোমাদের যেন ভয় খেয়ে যাবো না পরীক্ষা সেন্টারে গিয়ে যে বড় বড় প্রশ্ন কোথা থেকে চলে এলো। ওকে, তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে, আর্টিকেল 29। এরপর দেখো, জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন না কে? তো আমাকে একজন স্টুডেন্ট বললো যে রাজা রামমোহন রায় অপশনে ছিল। তো এটা যদি তোমাদের অপশনে থাকে তাহলে এটা তোমাদের রাজা রামমোহন রায় অ্যান্সার হবে যে তিনি কখনোই জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন না। ওকে, তো আদার্স যদি কোনো অপশন থাকে একটু তোমরা কমেন্ট করে দেবে, তাহলে আমার একটু সুবিধা হয়। একটা ম্যাথ এরকম ধরনের এসেছিলো যে এ ও বি একটি কাজ 6 দিনে করতে পারে, এ একা যদি কাজটি 8 দিনে করে, বি একা কাজটি কত দিনে করবে? তাহলে ম্যাথের কেমন ধরনের প্রশ্ন আসছে তোমাদের একটা আইডিয়া হয়ে গেল। এরপর দেখো এইখানেও এই প্রশ্ন দুটি কনফিউজিং, এই দুটো হয়তো একটাই প্রশ্ন হতে পারে। তো দেখো এখানে কি বলেছে, ইউনাইটেড নেশনসের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে চাইনিজ ল্যাঙ্গুয়েজ কি official language, yes or no, এরকম টাইপের প্রশ্ন এসেছিলো বলছিল স্টুডেন্ট একজন। তো এটা অবশ্যই ইয়েস হবে। এবং আরেকজন স্টুডেন্ট এরকম বলছিল যে কোনটি ইউনাইটেড নেশনসের স্বীকৃত ভাষা নয়। তো তোমরা একটা মানে ডিটেলস জিনিস জেনে রাখো যে ইউনাইটেড নেশনের টোটাল 6টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে। ওকে, 6টি ল্যাঙ্গুয়েজ কি? এক হচ্ছে আরবিক, সেকেন্ড হচ্ছে চাইনিজ, থার্ড হচ্ছে ইংলিশ, ফোর্থ হচ্ছে ফ্রেঞ্চ, ফিফথ হচ্ছে রাশিয়ান এবং সিক্সথ হচ্ছে স্প্যানিশ। এবার তোমাদের পরীক্ষায় যেটাই আসুক তোমরা এই 6টার মধ্যে যদি অপশান থাকে তাহলে ইয়েস হবে, যদি না থাকে তাহলে নো হবে। তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেল এখান থেকে, সামনে যাদের পরীক্ষা আছে। এরপর দেখো এই প্রশ্নটা কেমনভাবে ঘুরিয়ে দিয়েছে, দেখো which is known as saffron city of Jammu Kashmir. দেখো স্যাফরন সিটি আমি তোমাদের অনেকবার পড়েছি, স্যাফরন কোথায় পাওয়া যায়? জম্মু কাশ্মীরে। এখানে কোন শহর সেইটা তোমার কাছে জানতে চেয়েছে জম্মু কাশ্মীরে। তো এটা হচ্ছে প্যাম্পোরা শহর, পুলওয়ামা ডিস্ট্রিক্ট, জম্মু কাশ্মীর। ওকে, তো কতটা ডিটেলসে ওরা প্রশ্নটা তোমার কাছে জিজ্ঞেস করছে, তোমরা এখান থেকে একটা ডাউট হয়ে যাবে। তোমাদের অপশানে কোনটা ছিল? জম্মু কাশ্মীরের পুলওয়ামা ডিস্ট্রিক্টের প্যাম্পোরা শহর, এইটাকে বলা হয় saffron city in Jammu and Kashmir. Okay, পরবর্তী প্রশ্ন দেখো, Indira Gandhi atomic research institute বা রিসার্চ সেন্টার রিলেটেড প্রশ্ন ছিল যে কোথায় অবস্থিত, তো এটা অ্যান্সার হচ্ছে তামিলনাড়ুতে। ওকে, 11 নম্বর প্রশ্ন দেখো, অ্যাটমিক নাম্বার থেকে রিলেটেড কোনো একটা প্রশ্ন এসেছিলো, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তোমরা কমেন্ট করে দিও যাদের পরীক্ষা ছিল। Which sports person awarded Padma Vibhushan 2020? তো 2020-তে পদ্মবিভূষণ কোন স্পোর্টস পার্সন পেয়েছেন? কী হবে অ্যান্সার? অপশানে তোমাদের পিভি সিন্ধু ছিল, তো পিভি সিন্ধু এটার অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো তোমাদের কেমিস্ট্রি থেকে এসেছিলো যে modern periodic table based on, তো কোনটির উপর বেসড করে তৈরি হয়েছে মডার্ন পিরিয়ডিক টেবিল? তো অ্যাটমিক নাম্বার বা পরমাণু ক্রমাঙ্ক, এটার উপর বেসড হয়ে এটা তৈরি হয়েছে। এরপর দেখো এজি মার্ক এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে এটা হরিয়ানার ফরিদাবাদ শহরে এর হেডকোয়ার্টার। তো তোমাদের অপশানে যেটা ছিল সেরকমভাবে তোমরা অ্যান্সার করবে। এরপর দেখো সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার কোনটি নয়? তো ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের টোটাল মেম্বার কান্ট্রি হচ্ছে 15টা, তার মধ্যে হচ্ছে 5টা পার্মানেন্ট এবং 10টা হচ্ছে নন পার্মানেন্ট। ইন্ডিয়া এই 10টা নন পার্মানেন্টের মধ্যে একজন, এবং 5টা যে পার্মানেন্ট কান্ট্রি রয়েছে সেটা হচ্ছে United State, United Kingdom, Russia, China, France. Okay, এগুলো যেন ভুল না হয়। নেক্সট দেখো এই প্রশ্নটাও অনেকটা স্ট্যান্ডার্ড প্রশ্ন এসেছে, কি বলেছে দেখো, which of the following have more than one Lok Sabha seat? তো এই কোন রাজ্যের সব একটির বেশি লোকসভা সিট আছে? এবং যে স্টুডেন্টটা কোশ্চেনটা পাঠিয়েছিল সে বলেছিল যে অপশনগুলো ছিল সব নর্থ ইস্ট স্টেট, তো নর্থ ইস্ট যে স্টেটগুলো রয়েছে সেইগুলোর মধ্যে অপশনগুলো ছিল। তো দেখো নর্থ ইস্ট স্টেটের মধ্যে যেগুলো রয়েছে, ত্রিপুরার দুটি লোকসভা সিট, সিকিমের একটা, অরুণাচল প্রদেশের দুটো, নাগাল্যান্ডের একটা, মিজোরামের একটা, মেঘালয়ের দুটো, মণিপুরের দুটো। এবার দেখো সিকিম, নাগাল্যান্ড, মিজোরাম এদের সবার কিন্তু একটা করে। এবার বাকি যে রয়েছে ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, এগুলোর মধ্যে যে কোনো একটা অপশান থাকবে যেটা তোমার এখানে অ্যান্সার হয়ে যাবে। ওকে, তো একটু কমেন্ট করে দিও কোনটা অপশানে ছিল যারা পরীক্ষা দিয়েছো। এরপরে দেখো HTML এটা কে তৈরি করেছিল বা কে এটা তৈরি করেছিল, ডেভেলপ করেছিল HTML? তো এটা মনে রাখবে HTML এটা ডেভেলপ করেছিল Tim Berners Lee. Tim Berners Lee তিনি HTMLকে ডেভেলপ করেছিল।
এরপর দেখো 18 নম্বর প্রশ্ন তোমাদের, কোনটি বায়োডিগ্রেডেবল? বায়োডিগ্রেডেবল মানে যেটা মনে করো সহজে মাটির মধ্যে মিশে যায় সেটাকে বলা হয় বায়োডিগ্রেডেবল। এবার দেখো কাঁচ যদি মাটিতে পড়ে থাকে কখনোই মিশবে না, পলিথিনও মিশে না, উদ্ভিদ দেখো পচে গলে মাটির সাথে কিন্তু একদম মিশে যায়, অ্যালুমিনিয়ামও কিন্তু মেশে না। তাহলে অ্যান্সার কী হয়ে যাবে? উদ্ভিদ হচ্ছে বায়োডিগ্রেডেবল। ওকে, তো উদ্ভিদ তোমাদের অপশানে ছিল, তো অ্যান্সার করে দেবে। নিম্নোক্ত কোন ক্ষেত্রে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়? তো এটা সিনেমা জগতে দেওয়া হয় দাদা সাহেব ফালকে পুরস্কার। এরপর দেখো এরকম একটা ম্যাথ ছিল, √5 minus √11 into √5 plus √11 equal to কত? Okay, a minus b a plus b এরকম ফর্মুলাটা ছিল, তো তোমরা I hope answer করতে পেরেছো। এরপর দেখো 21 নম্বর যে প্রশ্নটা রয়েছে, আদি গ্রন্থ কাদের সাথে সম্পর্কিত? তো এটা শিখদের পবিত্র গ্রন্থ, আদি গ্রন্থ হচ্ছে শিখদের একটি পবিত্র গ্রন্থ, তো শিখ ধর্মের সাথে সম্পর্কিত। তোমাদের অপশানে শিখ ছিল, তো অ্যান্সার করতে পারবে। এবং TCS বরাবর এরকম ধরনের উল্টোপাল্টা কিছু প্রশ্ন তোমাদের দিয়ে রাখবে যেগুলো মানে অ্যান্সার করা কোনোভাবেই সম্ভব নয়। কি বলেছে দেখো যে বিশ্ব হাতি দিবস কোথায় পালন করা হয়? অপশানে ছিল জয়সলমের, জয়পুর, যোধপুর, আজমির। তো এটা যা সময় তোমাদের জয়পুর অ্যান্সার হবে। ওকে, তো অপশানগুলো একটু তোমরা চেক করে নেবে। নেক্সট দেখো মিশন ইন্দ্রধনুষ কিসের সাথে সম্পর্কিত? তো মনে রাখবে মিশন ইন্দ্রধনুষ তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসে করিয়েছিলাম, মনে থাকে যেন। তো এটা অ্যান্সার কী হচ্ছে? টিকাকরণ। ওকে, এরপর দেখো দেশবন্ধু নামে কে পরিচিত? তো দেশবন্ধু নামে পরিচিত আমরা প্রত্যেকে জানি চিত্তরঞ্জন দাস। এরপর দেখো এই প্রশ্নটা যত সম্ভব ওই আগে যেগুলো করলাম তার মধ্যে একটা, যে নিম্নোক্ত কোনটি ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের সদস্য, পার্মানেন্ট মেম্বার? চায়না পার্মানেন্ট মেম্বারের মধ্যে পড়ছে মনে হয় যত সম্ভব, এখানেই ছিল, দেখ সেকেন্ড, এখানে দেখে নাও, হ্যাঁ দেখো চায়না দেখো পার্মানেন্ট মেম্বারের মধ্যে পড়ছে। তো এইরকম দু তিনটে প্রশ্ন হচ্ছে, তার মধ্যে তোমার পরীক্ষায় প্রশ্নগুলো আসছে। এরপর দেখো Clement Attlee the prime minister of United Kingdom কাকে ভারতে পাঠিয়েছিলেন কোন সময়? তো ক্যাবিনেট মিশন 1946, এটা তোমাদের WBCS পরীক্ষাতেও অনেকবার এসছে। এরপর দেখো একটা প্রশ্ন ছিল যে নিম্নোক্ত কোনটি প্ল্যান্ট হরমোন নয়, মানে উদ্ভিদ হরমোন নয়। তো এখানে আমি তোমাকে কিছু এক্সাম্পল দিয়ে রাখছি যেগুলো উদ্ভিদ হরমোন, যেমন ইথিলিন, জিব্বারেলিন, অক্সিন, এগুলো হচ্ছে উদ্ভিদ হরমোন। তো এগুলোর মধ্যে কোনো একটা অপশন হবে, আর একটা অপশন থাকবে যেটা তোমাদের থাকবে যে প্রাণী হরমোন দেওয়া থাকবে, তো তুমি অ্যান্সার করে দিয়ে আসতে পারবে I hope. Next last প্রশ্ন তোমাদের যেটা কালেক্ট করতে পেরেছি যে হিউম্যান স্পেস ফ্লাইট সেন্টারকে উদ্বোধন করেন কে কাস্তুরি রাঙ্গান, কোথায় করেছিলেন? তো এটা ব্যাঙ্গালোরে করেছিলেন। তো টোটাল এই 28 প্রশ্ন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। এর এক্সট্রা যদি কোনো প্রশ্ন কারেকশন থাকলে কমেন্ট করবে, কোনো অসুবিধা থাকলে কমেন্ট করবে, এবং কেউ যদি কি বলে আজকে পরীক্ষা দিয়ে থাকো এক্সট্রা প্রশ্ন মনে থাকে অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো একটু কমেন্ট করে দিও। Okay, thank you for watching.